বলছে মুগ্ধ, বাংলাদেশের কানে অবিরাম বাজছে কি বিমুগ্ধ। ও ভাই সৈনিক, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার যুদ্ধে লিপ্ত, জানি তোমরাও পিপাসার্ত, ক্লান্ত, শ্রান্ত, একটু পানি খাও, যুদ্ধ করো যুদ্ধ। স্বৈরাচার অসুর হায়েনা বসে দূরে, অজান্তেই মুগ্ধের মাথায় বুলেট ছুড়ে। হাতে পায়ে নয় রে ভাই, ছত্রভঙ্গ করতে নয়, ফেরাউন নমরুদকে ওরা হার মানায়। আমার বাংলাদেশের দামাল ছেলে নির্ভীক দুঃসাহসী সংগ্রাম মুখর, পানি লাগবে পানি। আরও আছে শ্রদ্ধার ফুলদানি। সত্যি বলছি, আমরাও মুগ্ধ, বাংলাদেশের স্বপ্ন পূরণে বিমুগ্ধ। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমরা সফল মুগ্ধের উত্তরসূরি।